বন্ধুরা, আশা করি তোমরা সবাই ভালো আছো। তোমার চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগতম। তো এর আগের দিন আমরা তোমাদের জন্য অঙ্কের একটা সাজেশন বের করেছিলাম এবং যেখানে তোমাদের বলেছিলাম অঙ্কের চালাকি সাজেশন, অর্থাৎ কোন কোন পার্টগুলোকে বাদ দিয়েও আমরা অঙ্কটার হান্ড্রেড পারসেন্ট অ্যান্সার করতে পারি তার কিন্তু একটা ট্রিক্স তোমাদের শিখিয়েছিলাম এবং সেখানে আমরা অনেক অনেক পার্টকে বাদ দিয়েছিলাম। যেমন পাটিগণিত থেকে আমরা দুটো পার্টকে বাদ দিয়ে দিয়েছিলাম অনেক অনেক জায়গা থেকে। তো আজকে কিন্তু আমি দেব তার মধ্যে থেকে সাজেশন, অর্থাৎ একদম অঙ্কের দাগ নম্বর, পেজ নম্বর উল্লেখ করে এবং তার সঙ্গে চালাকিটাকে যুক্ত করে একত্রীভূত করে ঠিক কোন কোনগুলো তুমি প্র্যাকটিস করবে এবং কোন জায়গা থেকে কিভাবে কি কমন পাবে তার বিস্তারিত আলোচনায় পরপর তুলে ধরবো আমি। পাটিগণিত, বীজগণিত, জ্যামিতি, উপপাদ্য, সম্পাদ্য, ত্রিকোণমিতি, রাশিবিজ্ঞান, সমস্ত কিছু। শর্ত একটা, আমি আজকের সাজেশনটা তো শুধু একজনের জন্য দিতে পারি না বা শুধুমাত্র উইক স্টুডেন্টদের জন্য দিতে পারি না, আমি আজকে সাজেশন তুলে ধরবো সকলের জন্য, অর্থাৎ প্রত্যেকটা ছাত্রছাত্রীর জন্য। যারা টপ লেভেল স্টুডেন্ট তাদের জন্যও যেমন, যারা মিডিয়াম ক্যাটাগরি তাদের জন্যও যেমন, আর যারা ভাবছো যে আমি কোনো মতে টেনে টুনে পাশ করব তাদের জন্য, অর্থাৎ সকলের জন্য কিন্তু আজকের সাজেশন সম্পূর্ণ অঙ্কের সাজেশন। এই সাজেশনের মধ্যে আমি আলোচনা করব চালাকিগুলো। তোমাকে বুঝে নিতে হবে যে তুমি কোনটা করবে। যেমন একটা উদাহরণ দিয়ে আমি বলে দিই, পাটিগণিতে আমার তিনটে চ্যাপ্টার আছে, আমি তোমাদের বলে দেবো যে প্রত্যেকটা চ্যাপ্টার থেকে কোন কোন অঙ্কটা ইম্পর্টেন্ট। তিনটে চ্যাপ্টারের অঙ্ক আমি তোমাদের বলবো। তোমাদের কি করণীয়, যে বেস্ট স্টুডেন্ট এবং যে মনে করছো যে না আমি সমস্ত কিছু প্র্যাকটিস করব, সে তিনটে চ্যাপ্টারের অঙ্কই প্র্যাকটিস করো। যার মনে হচ্ছে যে না আমার একটা চ্যাপ্টারকে বাদ দিলে আমার ভালো হবে, সে দুটো চ্যাপ্টার প্র্যাকটিস করো। আর যার মনে হচ্ছে যে না আমার একদম কোনো মতে আমি কমন পেলেই আমার যথেষ্ট, আমার বেশি করার দরকার নেই, তাকে বলবো যে শুধুমাত্র চালাকি সাজেশনের যে জায়গাটার কথা করতে বলবো, শুধুমাত্র সেই একটা চ্যাপ্টার প্র্যাকটিস করো। এভাবে তোমরা কাজটা করবে, তাহলে প্রত্যেকের ক্ষেত্রে বিষয়টা অনেক সুবিধাজনক হবে। বোঝা গেল কি বললাম? কারণ আমি তখনই আমি নিজেকে মনে করি, একটা কথা বলি আলোচনার সময়, আমি নিজেকে তখনই সেরা শিক্ষক মনে করি যখন আমার স্কুলের একদম ধেড়ে স্টুডেন্টটা ভালো কিছু করতে পারে। তখন আমার মনে হয় যে না আমি কিছু করতে পেরেছি। ভালো স্টুডেন্টরা তো ভালো করবে, এটা তো অস্বাভাবিক কিছু নয়। কিন্তু যখন একদম পেছনের বকাটে দুষ্টু ছেলেটা যখন একটা বিরাট রেজাল্ট করে এনে বলছে স্যার আমি একটা ভালো রেজাল্ট করেছি, আমি তখন সব থেকে বড় আনন্দিত হই। তো চলো আমরা দেখে নিই সেই সাজেশন যেখানে তোমাদের সবাইকে কাজে লাগবে, সবার উপকারে লাগবে। চলো দেখে নেওয়া যাক মূল সাজেশন।
তো বন্ধুরা, আমরা সরাসরি চলে যাবো আমাদের মূল আলোচনায়। আমাদের প্রথমে স্বাভাবিকভাবে এমসিকিউ, তারপরে এসএকিউ, তারপর ট্রু ফলস, তারপরে টু মার্কের কোশ্চেন দশটি, তারপর পাটিগণিত, তারপর একচল বিশিষ্ট দ্বিঘাত সমীকরণ, সাত দাগে ভেদ, আট দাগের অনুপাত, নয় দাগে অনুপাত সমানুপাতের অঙ্ক, নয় দাগে উপপাদ্য, দশ দাগে প্রয়োগ, এগারো দাগে সাজেশন এবং বারো দাগে ত্রিকোণমিতি, তেরো দাগে উচ্চতা দূরত্বের প্রশ্ন, চোদ্দ দাগে পরিমিতির প্রশ্ন, পনেরো দাগে রাশিবিজ্ঞান। এইভাবে আমাদের প্রশ্নপত্র করা হয়। আমি একদম প্রশ্নপত্র অনুযায়ী পরপর তোমাদের সামনে সাজেশনগুলো তুলে ধরবো। প্রথমেই বলবো এমসিকিউ, এসএকিউ, ট্রু ফলস এগুলো করার জন্য যে কথাগুলো বলছি খুব মন দিয়ে শুনবে। এই তিনটে পার্টের জন্য প্রত্যেকটা কোষে দেখি শেষে যে শর্ট টাইপের প্রশ্ন দেওয়া আছে, অর্থাৎ এসএ কিউ এবং এমসিকিউ টাইপের যে প্রশ্নগুলো দেওয়া আছে, শূন্যস্থানগুলো দেওয়া আছে, ট্রু ফলসগুলো দেওয়া আছে, সেগুলো ভালোভাবে প্র্যাকটিস করো, কারণ বেশিরভাগ বছর ওই জায়গাগুলো থেকে হুবহু পরীক্ষায় প্রশ্ন কমন আসে। প্রত্যেকটা কোষে দেখি শেষে অ্যাজ এ এক্সাম্পল আমি তোমাদের দেখিয়ে দিতে পারি। মনে করো এই একটা কোষে দেখি আমার বলতে বলতে বেরিয়ে গেল, page number ninety nine, page number ninety নাইনের কোষে দেখি, এটা হচ্ছে তোমার বীজগণিতের কোষে দেখি ফাইভ পয়েন্ট থ্রি, একদম শেষের দিকে দেখবে প্রত্যেকটা কোষে দেখি শেষে পাবে এই যে ভিএসএ অতি সংক্ষিপ্ত প্রশ্ন অর্থাৎ এমসিকিউ, তারপরে সত্য মিথ্যা, শূন্যস্থান পূরণ, এসএ কিউ, এই যে যে বিষয়গুলো রয়েছে এগুলো প্র্যাকটিস করবে। এসে এসএটা হচ্ছে টু মার্কের জন্য, এগুলো কিন্তু প্র্যাকটিস করবে টু মার্কের জন্য এবং শর্টের জন্য, এটা কিন্তু তোমাদের প্রথমেই বলে রাখি। ওকে, নেক্সট এবার আমরা আসবো আমাদের মূল সাজেশন পর্বে, পাটিগণিত। পাটিগণিতে আমাদের তিনটে চ্যাপ্টার রয়েছে, সরল সুদ কষা, অংশীদারি কারবার, চক্রবৃদ্ধি সুদ ও সমাহার বৃদ্ধি বা হ্রাস। চালাকি সাজেশন আমি তোমাদের দিয়েছিলাম, সেখানে কি বলেছিলাম একবার দেখিয়ে দিই। পাটিগণিত থেকে শুধুমাত্র অংশীদারি কারবারের অঙ্কগুলো করো, আরগুলো না করলেও কমন পাবে। তো চলো আমরা সরাসরি প্রশ্নগুলো দেখে নিই কোন কোনগুলো ইম্পর্টেন্ট রয়েছে। প্রথমেই চলে আসবো অংশীদারি কারবারের অঙ্ক, যে অঙ্কগুলো মোস্ট ইম্পর্টেন্ট। দুশো পাঁচ দাগে সতেরোর এক তিন চার, একশো নিরানব্বই পৃষ্ঠায় চারের এক দুই, দুইশো পৃষ্ঠায় ছয়ের এক দাগ দুই দাগ, আর এটা তোমার টু মার্কের জন্য ইম্পর্টেন্ট এই কটা। আর ফাইভ মার্কের জন্য দুশো তিন পৃষ্ঠায় আট দাগ নয় দাগ এগারো দাগ, দুশো চার পৃষ্ঠায় বারো দাগ চোদ্দো দাগ, দুশো দুই পৃষ্ঠায় দশ দাগ এগারো দাগ, দুশো তিন পৃষ্ঠায় কোষে দেখি তিন চার পাঁচ নয় দশ এবং দুশো দুশো চার পৃষ্ঠায় কোষে দেখি বারো চোদ্দো। আমি এমনভাবে সেট করে দিয়েছি, তোমরা জাস্ট পেজ নম্বর বের করলেই দেখতে পাবে। যেমন ধরো আমি বলেছি কি এখানে দুশো তোমার তিন পৃষ্ঠায় কোষে দেখি তিন চার পাঁচ নয় দশ, তো স্বাভাবিকভাবে দুশো তিন পৃষ্ঠা বের করো। আমি ধরো এই দুশো তিন পৃষ্ঠা বের করেছি, তোমাদের দেখিয়েও দিই, এই যে দুশো তিন পৃষ্ঠা বের করেছি, কথা বলেছি তিন চার পাঁচ নয় দশ, দেখো এই যে তিন দাগ চার দাগ পাঁচ দাগ নয় দাগ, এই নয় দাগ আর দশ দাগ, নিয়ম অত্যাচার অঙ্কটা, এই যে দশ দাগের অঙ্কটা বোঝা গেল। এই হলো অঙ্কগুলো ইম্পর্টেন্ট অঙ্ক, ঠিক এইভাবে এই অঙ্কগুলো প্র্যাকটিস করবে অংশীদারি কারবার থেকে। এবং তোমাদের বলেছি অংশীদারি কারবার এবার ইম্পর্টেন্ট, এটা অবশ্যই প্রত্যেকে করবে। তাছাড়াও যাদের অন্যান্য অঙ্কগুলো প্র্যাকটিস করার ইচ্ছা আছে তাদের জন্য বলি, চক্রবৃদ্ধি সুদ ও সমাহার বৃদ্ধি বা হ্রাস থেকে টু মার্কের জন্য একশো এক পৃষ্ঠার এক দাগ, একশো তিন পৃষ্ঠার চার পাঁচ ছয়, একশো চার পৃষ্ঠার সাত দাগ, একশো বারো পৃষ্ঠার একুশ বাইশ তেইশ, একশো বারো কোষে দেখি ছয়ের একের চার পাঁচ ছয় সাত আট, একশো তেরোর কোষে দেখি ছয় পয়েন্ট একের কুড়ি তেইশ চব্বিশ, তারপরে পেজ একশো পনেরোর পঁচিশ দাগ। দেখো যারা আর একটা কথা এই আলোচনার মধ্যে বলে দিই, যাদের চালাকি সাজেশন দিয়ে বলেছিলাম যে অংশীদারি কারবার থেকে কিন্তু শুধুমাত্র ফাইভ মার্কেটটা গ্যারান্টি, আর টু মার্কের জন্য কিন্তু সব জায়গা থেকে তোমাদের প্র্যাকটিস করা উচিত। তো সেই হিসেবে তোমরা চক্রবৃদ্ধি সুদ বা সমাহার বৃদ্ধি হ্রাস থেকে টু মার্কের জন্য এই অঙ্কগুলো কিন্তু প্র্যাকটিস করতেই পারো। ওকে, আচ্ছা ফাইভ মার্কের জন্য যে ইম্পর্টেন্ট আছে এখান থেকে পেজ নম্বর একশো তিনের ছয়, পেজ নম্বর একশো সাতের দশ এগারো, একশো আটের বারো তেরো, একশো নয়ের চোদ্দো পনেরো, একশো দশের সতেরো আঠারো, একশো এগারোর উনিশ কুড়ি, একশো বারোর বাইশ তেইশ প্রয়োগ, একশো তেরোর তেরো চোদ্দো পনেরো সতেরো ষোলো সতেরো, একশো সতেরো সাত নয় দশ, একশো আঠারোর বারো পনেরো, একশো পনেরো ছাব্বিশ, একশো ষোলোর আঠাশ। এবং তারপরে যে চ্যাপ্টারটা রয়েছে সরল সুদ কষা, সরল সুদ কষা থেকে দু মার্কের জন্য পেজ নম্বর আটচল্লিশের তোমার বাইশের তিন দাগ চার দাগ, পঁয়তাল্লিশের একত্রিশ বত্রিশ, উনচল্লিশের একুশ, আটত্রিশের সতেরো, সাঁত্রিশের পনেরো দাগ। ফাইভ মার্কের জন্য পেজ নম্বর পঁয়ত্রিশের নয় দশ, সাঁত্রিশের পনেরো দাগ, আটত্রিশের আঠারো দাগ, উনচল্লিশের কুড়ি দাগ একুশ দাগ, বিয়াল্লিশের ছাব্বিশ দাগ পঁচিশ দাগ, চুয়াল্লিশের উনত্রিশ দাগ, পঁয়তাল্লিশের বত্রিশ তেত্রিশ, ছেচল্লিশের চৌত্রিশ, ছেচল্লিশের কোষে দেখিতে রয়েছে দশ বারো তেরো চোদ্দো এবং সাতচল্লিশের কোষে দেখিতে পনেরো সতেরো আঠারো উনিশ। তো এই হলো আমাদের পাটিগণিতের সম্পূর্ণ সাজেশন, যেখানে আমি প্রত্যেকটা চ্যাপ্টার বলেছি, কিন্তু আবারও বলে দিই অংশদারি কারবারের ফাইভ মার্কের অঙ্কগুলো যারা দুর্বল তাদের জন্য শুধু ও কটা অঙ্ক প্র্যাকটিস করবে, আর দু মার্কের যেগুলো বললাম প্রত্যেকটা অধ্যায়ের প্রথম দিকে সেই দু মার্কের অঙ্কগুলোও কিন্তু প্র্যাকটিস করে রাখলে বেটার হয়। এবার আমরা চলে আসবো বীজগণিতে। বীজগণিতে প্রথমে ছয় দাগে যেটা আসে কি একচল বিশিষ্ট দ্বিঘাত সমীকরণ। আমি তোমাদের চালাকিতে বলেছিলাম সমাধানের অঙ্কগুলো করবে, না হলে লেখা অঙ্কগুলো করবে। আমি গড়ে অঙ্কগুলো বলে যাব, তার মধ্যে আগে দেখে নেবে যেগুলো সমাধানমূলক করা, সমাধানমূলক মানে কোনগুলো আমি সেটাও একটু দেখিয়ে দিই। এ দেখো এগারো পৃষ্ঠায় যে অঙ্কগুলো রয়েছে, মূলত এই যে অঙ্কগুলো রয়েছে এই অঙ্কগুলো হচ্ছে সমাধান টাইপের অঙ্ক, ঠিক আছে? এক্স এর মান বের করতে হবে যে অঙ্কগুলোর মধ্যে দিয়ে, এই টাইপসের অঙ্ক হচ্ছে সমাধান টাইপের অঙ্ক, এগুলো করবে আর না হলে লেখা অঙ্কগুলো প্র্যাকটিস করবে, কারণ দুটো থেকে যে কোনো একটা তোমাকে করতে হবে, দুটো অঙ্ক আসবে একটা তোমাকে করতে হবে। তো চলো একচল বিশিষ্ট দ্বিঘাত সমীকরণ থেকে কি কি ইম্পর্টেন্ট অঙ্ক দেখে নিই। দেখো টু মার্কেও আসতে পারে, থ্রি মার্কেও আসতে পারে। আমি টু মার্কেরগুলোও বলছি, থ্রি মার্কেরগুলোও বলছি, কারণ টু মার্কের অনেক সময় থ্রি মার্কে দিয়ে দেয়, কিছু কিছু অঙ্ক আছে, আবার থ্রি মার্কে অনেক সময় টু মার্কে দিয়ে দেয়। যাই হোক এই অঙ্কগুলো প্র্যাকটিস করে রাখবে। পেজ নম্বর পাঁচের ছয়ের ছয় দাগ পাঁচ দাগ, নয়ের বারো তেরো চোদ্দো পনেরো দশ দাগ, ষোলোর একুশ আর বাইশ, সতেরো পৃষ্ঠায় এগারো দাগ, পঁচিশ পৃষ্ঠায় তেত্রিশ চৌত্রিশ দাগ, সাতাশ পৃষ্ঠায় আটত্রিশ উনচল্লিশ দাগ। থ্রি মার্কের জন্য এগারো এগারো পৃষ্ঠায় X I X I I I মানে তেরো দাগ, তারপরে তোমার ষোলো দাগ, আঠারো দাগ, কুড়ি দাগ এবং একুশ দাগ। পেজ নম্বর বারো পৃষ্ঠায় আঠারো দাগ, পেজ নম্বর তেরো পৃষ্ঠায় পাঁচ ছয় সাত আট, পেজ নম্বর বাইশ পৃষ্ঠায় তিন দাগ সাত দাগ আট দাগ, পেজ নম্বর উনত্রিশ পৃষ্ঠায় পাঁচ ছয় সাত এবং নয় দাগ। ওকে, এ কটা অঙ্ক কিন্তু খুব ভালো করে প্র্যাকটিস করবে। নেক্সট বীজগণিতে সাত নম্বর অঙ্কে আমাদের কি আসে, ভেদ এবং দ্বিঘাতকরণী। তো আমি বলেছিলাম চালাকি ক্ষেত্রে কি বলেছিলাম, ভেদটা করবে অথবা দ্বিঘাতকরণীর অঙ্কটা করবে, আর যারা সব করতে পারো তাদের ক্ষেত্রে তো খুবই ভালো। তাহলে যে কোনো একটা ভেদ করো অথবা দ্বিঘাতকরণী করো। তো ভেদ থেকে কি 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 ইম্পর্টেন্ট অঙ্ক আছে সেটাও বলে দেবো, দ্বিঘাতকরণী থেকে কি কি ইম্পর্টেন্ট অঙ্ক আছে সেটাও বলবো। দুই এবং তিন মার্কের জন্য প্র্যাকটিস করবে। প্রথমে দ্বিঘাতকরণী বলি। একশো আটান্ন পৃষ্ঠায় রয়েছে একত্রিশ দাগ, বত্রিশ দাগ, তেত্রিশ দাগ, একশো উনষাট পৃষ্ঠায় রয়েছে ছত্রিশ সাঁত্রিশ, একশো একষট্টি পৃষ্ঠায় চার পাঁচ আট এবং ছয়ের এক দাগ এবং তিন দাগ। বইয়ের পৃষ্ঠা নম্বর খুলবে আর দাগিয়ে নেবে। আচ্ছা, ভেদ থেকে যে অঙ্কগুলো বলবো, পেজ নম্বর একশো একানব্বই পৃষ্ঠার বারো তেরো চোদ্দো পনেরো ষোলো সতেরো, একশো ছিয়ানব্বই পৃষ্ঠায় তিনের দুই দাগ, চারের এক দাগ দুই দাগ, পাঁচের দুই দাগ, নয় দাগ দশ দাগ। আর পেজ নম্বর একশো তিরানব্বই পৃষ্ঠায় উনিশ কুড়ি একুশ, পেজ নম্বর একশো চুরানব্বই পৃষ্ঠায় বাইশ তেইশ এবং চব্বিশ।
তারপরে দেখো আট দাগে আমাদের যে দুটো অঙ্ক আসে, একটা হচ্ছে অনুপাত ও সমানুপাত। আমি কি বলেছিলাম ফাইভ পয়েন্ট ওয়ান ও ফাইভ পয়েন্ট টু এর অঙ্কের মধ্যে একটা আসবে আর ফাইভ পয়েন্ট থ্রির মধ্যে একটা আসবে। তো আমি তোমাদের গড় অঙ্কগুলো তুলে ধরছি, ঠিক আছে? তোমরা আগে দাগিয়ে নাও, তারপরে পার্ট অনুযায়ী সে অঙ্কগুলো প্র্যাকটিস করবে। তো কি কি অঙ্কগুলো ইম্পর্টেন্ট রয়েছে দেখে নাও। পেজ নম্বর বিরাশিতে সাত দাগ এবং আটের অল, পেজ নম্বর অষ্টাশিতে পাঁচ সাত আট নয়, পেজ নম্বর বিরানব্বই চুয়ান্ন দাগ, পেজ নম্বর তিরানব্বইয়ের পঞ্চান্ন ছাপ্পান্ন সাতান্ন, চুরানব্বইয়ের আটান্ন উনষাট, পঁচানব্বইয়ের ষাট একষট্টি বাষট্টি, সাতানব্বইয়ের পঁয়ষট্টি দাগ এবং কোষে দেখি ফাইভ পয়েন্ট থ্রি এর পাঁচের এক দুই দাগ। আচ্ছা, আটানব্বই দাগের আটানব্বই সরি আটানব্বই পৃষ্ঠার আটানব্বই পৃষ্ঠায় ছয়ের তিন দাগ ও চার দাগ, সাতের দুই দাগ এবং তিন দাগ, আটের দুই দাগ তিন দাগ চার দাগ, নয়ের দু দাগ, দশের দু দাগ এবং এগারোর এক এবং দুই। পেজ নম্বর বের করবে, বের করলেই কিন্তু তোমরা দেখে নিতে পারো। যেমন ধরো পৃষ্ঠা, আমি জাস্ট অ্যাজ এ এক্সাম্পল আরও একটা দেখিয়ে দিচ্ছি, আমি এর আগেও দেখিয়েছিলাম পেজ নম্বর আটানব্বই আমি বের করেছি, পেজ নম্বর নাইনটি এইট তোমরা দেখে নাও, পেজ নম্বর নাইনটি এইট বের করেছি, একদম পর পর মিলে যাবে। ধরো আটের দুই তিন চার, তো দেখো আটের এই যে আমার দাগানো রয়েছে আটের দুই তিন চার, কি বললাম বোঝা গেল? এই অঙ্কগুলো কিন্তু ইম্পর্টেন্ট, খুব ভালো করে করবে, ঠিক আছে? এই হলো অনুপাত এবং সমানুপাতের অঙ্ক। এরপরে আমরা উপপাদ্য সাজেশন আমি বলেও দিয়েছি, তবুও আর একবার দেখিয়ে দিই। উপপাদ্য সাজেশন আমি বলেছিলাম যে বত্রিশ তেত্রিশ আটত্রিশ আর আটচল্লিশ উনপঞ্চাশ পঞ্চাশ। বত্রিশ উপপাদ্য হচ্ছে এটা, ব্যাস নয় কোনো জ্যায়ের ওপর বৃত্তের কেন্দ্র থেকে লম্ব অঙ্কন করা হলো, ওই লম্ব জ্যাটিকে সমদ্বিখণ্ডিত করে। পেজ নম্বর উনষাট পৃষ্ঠায় তোমরা পেয়ে যাবে। তেত্রিশ নম্বর উপপাদ্য ছিল প্রমাণ করি যে ব্যাস নয় এরূপ কোনো জ্যাকে যদি বৃত্তের কেন্দ্র বিন্দুগামী কোনো সরলরেখা সমদ্বিখণ্ডিত করে তাহলে ওই সরলরেখা ওই জ্যায়ের ওপর লম্ব হবে, পৃষ্ঠা নম্বর ষাট। আর একটা যেটা বলেছিলাম তোমাদের পৃষ্ঠা নম্বর আট আটত্রিশ নম্বর উপপাদ্য, যেটা পৃষ্ঠা নম্বর একশো চৌষট্টি পৃষ্ঠায় আছে, যে বৃত্তস্থ চতুর্ভুজের বিপরীত কোণগুলি পরস্পর সম্পূরক, এই তিনটে করবে অথবা, কথাটা ভালোভাবে বুঝবে, এই তিনটে করবে অথবা আটচল্লিশ উনপঞ্চাশ পঞ্চাশ, অর্থাৎ সদৃশ্যতা থেকে একটা, যে যে কোনো সমকোণী ত্রিভুজের সমকোণিক বিন্দু থেকে অতিভুজের ওপর লম্ব অঙ্কন করলে ওই লম্বের উভয় পার্শ্বস্থিত ত্রিভুজদ্বয় সদৃশ্য এবং ওই ত্রিভুজগুলির প্রত্যেকে মূল ত্রিভুজের সঙ্গে সদৃশ্য। আর পিথাগোরাসের উপপাদ্য উনপঞ্চাশ এবং পঞ্চাশ, এই তিনটে, অর্থাৎ পিথাগোরাসের উপপাদ্য রয়েছে যে কোনো সমকোণী ত্রিভুজের অতিভুজের ওপর অঙ্কিত বর্গক্ষেত্রের ক্ষেত্রফল তার দুই বাহুর ওপর অঙ্কিত বর্গক্ষেত্রের ক্ষেত্রফলের সমষ্টির সমান, পৃষ্ঠা নম্বর দুশো পঁচাশিতে পাবে। আর বিপরীত উপপাদ্যটা পৃষ্ঠা নম্বর দুশো ছিয়াশিতে পাবে। আমি ভেরি ভেরি ইম্পর্টেন্ট বলেও লিখে দিয়েছি, বত্রিশ তেত্রিশ আটত্রিশের মধ্যে একটা পাওয়ার কথা, আটচল্লিশ উনপঞ্চাশ পঞ্চাশের মধ্যে একটা পাওয়ার কথা। আর যদি কারো মনে হয় যে না আমি সবগুলো করব, সেটা সব থেকে বেস্ট। এটুকু হলো উপপাদ্যের সাজেশন।
দেখো উপপাদ্যের পরে যেটা আমাদের পরীক্ষাতে আসবে দশ দাগে সেটা হচ্ছে প্রয়োগ। এবার দেখো প্রয়োগের তো সাজেশন ওইভাবে দেওয়া সম্ভব নয়, তবুও যে ইম্পর্টেন্টগুলো রয়েছে এবছর তোমাদের আসার মতো সেটা একটু বলে রাখি। তোমাদের এবছর প্রয়োগ বৃত্তের স্পর্শক সংক্রান্ত উপপাদ্য সদৃশ্যতা থেকে আসার সম্ভাবনা সব থেকে বেশি রয়েছে, ঠিক আছে, আমি পরিষ্কার বলি। তো এই দুটো থেকে আসার সম্ভাবনা সব থেকে বেশি, সেজন্য আমি বলবো এই দুটো অর্থাৎ মোট এই আটটা প্রয়োগ খুব ভালো করে করো। কি কি আমি আগে বলে আগে এই আটটা বলিনি, তারপরে বলছি। প্রয়োগ সাত পেজ নম্বর দুশো দশ, প্রয়োগ বারো পেজ নম্বর দুশো তেরো, প্রয়োগ চোদ্দো পেজ নম্বর দুশো ষোলো, প্রয়োগ সতেরো পেজ নম্বর দুশো আঠারো, প্রয়োগ তেরো পেজ নম্বর দুশো একান্ন, প্রয়োগ পনেরো পেজ নম্বর দুশো একান্ন, প্রয়োগ ষোলো পেজ নম্বর দুশো বাহান্ন, প্রয়োগ আঠারো পেজ নম্বর দুশো বাহান্ন। কারণ এবার এই দুটো জায়গা থেকে একটা প্রয়োগ আসার সম্ভাবনা আছে, সেই অনুযায়ী কিন্তু আমি একটা প্রয়োগের কথা বেশি বলছি। মোস্ট মোস্ট ইম্পর্টেন্ট এই বৃত্তের স্পর্শক সংক্রান্ত উপপাদ্য আর সদৃশ্যতা থেকে। এছাড়াও যাদের মনে হচ্ছে না আমি আরও কিছু প্রয়োগ স্যার বেশি প্র্যাকটিস করবো, তাদের জন্য বলি বৃত্ত সম্পর্কিত উপপাদ্য থেকে প্রয়োগ দশ পেজ নম্বর তেষট্টি, প্রয়োগ তেরো চোদ্দো পেজ নম্বর চৌষট্টি, বৃত্তস্থ কোণ সম্পর্কিত উপপাদ্য থেকে প্রয়োগ দশ পেজ নম্বর একশো একত্রিশ, প্রয়োগ বারো পেজ নম্বর একশো বত্রিশ, বৃত্ত চতুর্ভুজ সংক্রান্ত উপপাদ্য থেকে প্রয়োগ ছয় পেজ নম্বর একশো সাতষট্টি, প্রয়োগ সাত পেজ নম্বর একশো আটষট্টি। আচ্ছা সদৃশ্যতা আর ইয়ে তো বললামই। আর পিথাগোরাসের উপপাদ্য থেকে প্রয়োগ চার পেজ নম্বর দুশো সাতাশি, আর প্রয়োগ পাঁচ এবং ছয় পেজ নম্বর দুশো অষ্টাশি। ওকে, নেক্সট আমাদের পরীক্ষায় যেটা আসে সেটা হলো সম্পাদ্য। তো সম্পাদ্যর ক্ষেত্রে আর নতুন করে কিছু বলবো না। অন্তর্বৃত্ত অঙ্কন বাহুর মান দেওয়া থাকতে পারে বা সমকোণ সমদ্বিবাহু ত্রিভুজ হতে পারে। আর একটা হচ্ছে বৃত্তের স্পর্শক অঙ্কন, এ তো আসার সম্ভাবনাই নেই। আর মধ্য সমানুপাতি অঙ্কন, এটা একটু প্র্যাকটিস করে যাবে যাদের বেটার মনে হয়, কারণ এই দুটোর মধ্যে একটা আসবে, এই ত্রিভুজের পরিবৃত্ত অন্তর্বৃত্তটা এবার আসবে, আর মধ্য সমানুপাতি নির্ণয় একটা আসার সম্ভাবনা রয়েছে। অতএব এই দুটো যদি প্র্যাকটিস করতে পারো তো দুটোর মধ্যে একটা তো বাদবেই, তবে অন্তর্বৃত্ত করলে আশা করি অন্তর্বৃত্তই তোমরা পরীক্ষাতে পাবে, এটুকু নিশ্চিতরূপে বলতে পারি। তবুও হাতে একটু সময় যদি থাকে মধ্য সমানুপাতি নির্ণয়টা একটু প্র্যাকটিস করে যেও। ওকে, এবার আসবো তারপরে যেটা, সেটা হচ্ছে ত্রিকোণমিতি। ত্রিকোণমিতিতে দেখো আমাদের মোট তিনটে পার্ট রয়েছে, কোণ পরিমাপের ধারণা, অনুপাত এবং অবদাবলী, পূরক কোণের ত্রিকোণমিতিক অনুপাত। আমি কি বলেছিলাম যে এই তিনটে পার্টের মধ্যে যে কোনো দুটি পার্টের অঙ্ক ভালো করে করো, তাহলেই তুমি দুটো কমন পেয়ে যাবে। তো চলো কি কি অঙ্ক ইম্পর্টেন্ট রয়েছে দেখে নিই। তো চারটে চ্যাপ্টার রয়েছে আমাদের, কোণ পরিমাপের ধারণা, অনুপাত ও ত্রিকোণমিতিক অভেদাবলী, পূরক কোণের ত্রিকোণমিতিক অনুপাত, আর একটা হচ্ছে উচ্চতা দূরত্ব। উচ্চতা দূরত্বের অঙ্কটা আমাদের আবার পরে আসে, তেরো দাগের অঙ্কটা উচ্চতা দূরত্ব। চলো আমি একবারেই তোমাদের সামনে তুলে ধরি। তো কোণ পরিমাপের ধারণা থেকে যে অঙ্কগুলো প্র্যাকটিস করবে, দুশো তিয়াত্তর পৃষ্ঠা দুই দাগ চার দাগ ছ দাগ, দুশো চুয়াত্তর পৃষ্ঠায় আট দাগ ন দাগ, দুশো পঁচাত্তর পৃষ্ঠায় বারো দাগ তেরো দাগ চোদ্দ দাগ, দুশো ছিয়াত্তর পৃষ্ঠায় সাত আট নয় দাগ, দুশো সাতাত্তর পৃষ্ঠায় দশ এবং তেরো দাগ। ওকে, আচ্ছা, আর ত্রিকোণমিতিক অনুপাত এবং ত্রিকোণমিতিক অভেদাবলী থেকে তিন এবং দুইয়ের জন্য দুশো চুরানব্বই পৃষ্ঠায় চার দাগ পাঁচ দাগ, দুশো পঁচানব্বই পৃষ্ঠায় ছয় সাত এবং কোষে দেখি তেইশ পয়েন্ট একের তিন এবং চার দাগ, দুশো ছিয়ানব্বই পৃষ্ঠায় পাঁচ দাগ ছ দাগ, তিনশো পৃষ্ঠায় চোদ্দ দাগ পনেরো দাগ, তিনশো এক পৃষ্ঠায় উনিশ কুড়ি দাগ, তিনশো দুই পৃষ্ঠায় কোষে দেখি এর তেইশ পয়েন্ট দুইয়ের পাঁচের ছয় দাগ এবং সাত দাগ, পেজ নম্বর তিনশো তিন পৃষ্ঠায় ছয়ের পাঁচ দাগ ছয় দাগ, সাতের তিন দাগ আট আট দাগ এবং দশের এক দাগ দুই দাগ।
পেজ নম্বর তিনশো পাঁচের বাইশ দাগ চব্বিশ দাগ, তিনশো সাতের তিরিশ দাগ, তিনশো নয়ের পঁয়ত্রিশ সাঁত্রিশ দাগ, তিনশো এগারোর তিনের নয় দশ এগারো বারো এবং তেরো দাগ। ওকে, পূরক কোণের ত্রিকোণমিতিক অনুপাত থেকে পেজ নম্বর তিনশো চোদ্দের তিন পাঁচ ছয় দাগ, পেজ নম্বর তিনশো পনেরোর আট দশ বারো দাগ, তিনশো ষোলোর কোষে দেখি চব্বিশের তিনের এক তিন এবং পাঁচ ছয় আট নয়, এ কটা অঙ্ক হলো। এটা হলো ত্রিকোণমিতির প্রথম যে অঙ্ক দুটো আসে সেটা থেকে। আর উচ্চ দূরত্ব থেকে পাঁচ মার্কের অঙ্ক আসবে, জাস্ট একটা অঙ্ক বলছি, প্র্যাকটিস করে যাও। কি কি? পেজ নম্বর তিনশো কুড়ি দুই তিন, তিনশো একুশের চার পাঁচ, তিনশো বাইশের সাত আট, তিনশো তেইশের নয় দাগ, তিনশো চব্বিশের দশ দাগ বারো দাগ, তিনশো ছাব্বিশের কোষে দেখি পঁচিশ, তিনশো ছাব্বিশ পৃষ্ঠায় কোষে দেখি পঁচিশের চার পাঁচ আট নয় এগারো, ঠিক আছে। আর তিনশো সাতাশ পৃষ্ঠায় চোদ্দো পনেরো ষোলো সতেরো আঠারো উনিশ একুশ এবং বাইশ। ওকে, এরপর আমরা চলে আসবো পরিমিতি। পরিমিতিতে দেখো আমাদের যে পাঁচটা চ্যাপ্টার রয়েছে, তো আমি চালাকিতে বলেছিলাম দুটো চ্যাপ্টার অঙ্ক করো, একটা হচ্ছে গোলক আর একটা হচ্ছে বিভিন্ন ঘনবস্তু সংক্রান্ত সমস্যা। যাদের মনে হয় আমরা সব করবো তারা সব করো, কিন্তু এই দুটোর অঙ্ক কিন্তু অবশ্যই অবশ্যই করবে, কারণ এখান থেকে কিন্তু একটা অঙ্ক, এখান থেকে একটা অঙ্ক কিন্তু তোমরা এবছর পাবেই। তো চলো কী কী অঙ্কগুলো প্র্যাকটিস রয়েছে আমি সমস্ত চ্যাপ্টারেরই বলবো, তোমরা জাস্ট প্র্যাকটিস করে নেবে যার যেটা দরকার। তো প্রথম আয়তঘন থেকে বলি, পেজ নম্বর তিয়াত্তর পৃষ্ঠায় ষোলো দাগ আঠারো দাগ, পেজ নম্বর পঁচাত্তর পৃষ্ঠায় নয় দশ এগারো বারো তেরো পনেরো, পেজ নম্বর পঁচাত্তর পৃষ্ঠায় সতেরো আঠারো উনিশ। লম্ববৃত্তাকার চোঙ থেকে পেজ নম্বর একশো তেতাল্লিশের সাত আট নয়, একশো চুয়াল্লিশের এগারো দাগ, একশো পঁয়তাল্লিশের চোদ্দো দাগ, একশো ছেচল্লিশের সাত আট নয় দাগ, একশো সাতচল্লিশের বারো চোদ্দো পনেরো দাগ। গোলকের পেজ নম্বর একশো একাশি থেকে পাঁচ দাগ সাত দাগ, আর একশো বিরাশি থেকে দশ দাগ, একশো তিরাশি থেকে পাঁচ ছয় সাত দাগ, আবার একশো চুরাশি থেকে নয় তেরো এবং চোদ্দো দাগ। লম্ববৃত্তাকার শঙ্কু থেকে হচ্ছে দুশো পঁচিশের দশ দাগ এগারো দাগ, দুশো সাতাশের ন দাগ বারো দাগ, আর দুশো ছাব্বিশের বারো দাগ। বিভিন্ন ঘনবস্তু সংক্রান্ত বাস্তব সমস্যা থেকে দুশো বাষট্টি পৃষ্ঠায় চার দাগ ছ দাগ, দুশো পঁয়ষট্টি পৃষ্ঠায় বারো দাগ চোদ্দো দাগ এবং পনেরো দাগ। ওকে, তো চলো এবার আমরা পরবর্তী যে পার্টটা রয়েছে সেটা দেখি, সেটা হচ্ছে আমার রাশিবিজ্ঞান। রাশিবিজ্ঞানে গড়, মধ্যমা, ওজাইভ এবং সংখ্যাগুরু। এর মধ্যে ওজাইভের অঙ্কগুলো আমি প্র্যাকটিস অবশ্যই করতে বলেছি, কারণ একটা ওজাইভ অবশ্যই অবশ্যই আসবে। তো আমি লিখে দিয়েছি দু হাজার পঁচিশে ওজাইভ আসবেই, আর যে কোনো দুটি বিষয় প্র্যাকটিস করতে হবে। তো যেগুলো প্র্যাকটিস করবে আমি গড়ে বলে দিই, তোমরা একটু নোটস করে নাও। অধ্যায় ছাব্বিশের টু মার্কের জন্য তিনশো একত্রিশ পৃষ্ঠায় দুই দাগ, তিনশো তেতাল্লিশ পৃষ্ঠায় পনেরো দাগ ষোলো দাগ, তিনশো চল্লিশ পৃষ্ঠায় তিন দাগ চার দাগ, তিনশো উনপঞ্চাশ পৃষ্ঠায় দুই তিন চার, তিনশো ষাট পৃষ্ঠায় উনত্রিশ দাগ তিরিশ দাগ, তিনশো চৌষট্টি পৃষ্ঠায় তিনের এক দুই এবং পাঁচ। আর চার মার্কের জন্য তিনশো পঁয়ত্রিশ পৃষ্ঠায় পাঁচ দাগ, তিনশো ছত্রিশ পৃষ্ঠায় ছয় দাগ, তিনশো সাঁইত্রিশ পৃষ্ঠায় দশ দাগ, তিনশো আটত্রিশ পৃষ্ঠায় এগারো দাগ, তিনশো উনচল্লিশ পৃষ্ঠায় বারো দাগ তেরো দাগ, তিনশো চল্লিশ পৃষ্ঠায় চার পাঁচ ছয় দাগ, তিনশো একচল্লিশ পৃষ্ঠায় দশ বারো তেরো চোদ্দো, আর তিনশো চুয়াল্লিশ পৃষ্ঠায় আঠারো দাগ, তিনশো চল্লিশ পৃষ্ঠায় কুড়ি দাগ, তিনশো আটচল্লিশ পৃষ্ঠায় তেইশ দাগ, তিনশো পঞ্চাশ পৃষ্ঠায় দশ এগারো বারো, তিনশো পঞ্চান্ন পৃষ্ঠায় ছাব্বিশ, তিনশো সাতান্ন পৃষ্ঠায় সাতাশ, তিনশো আটান্ন পৃষ্ঠায় তিন চার, তিনশো বাষট্টি পৃষ্ঠায় তেত্রিশ চৌত্রিশ, তিনশো চৌষট্টি পৃষ্ঠায় ছয় সাত আট। তো আর শর্টের জন্য টু মার্কের জন্য test paper solve, book solve এগুলো কিন্তু তোমাকে করতে হবে, আর যেগুলো বললাম সেগুলো। তো আমি সম্পূর্ণ সাজেশন তুলে ধরলাম তোমাদের, চালাকি সাজেশনের সঙ্গে অন্যান্য বিষয় দেখলে অনেকটা মনে হচ্ছে, কিন্তু একবার যদি একটু পার্টলি পার্টলি করে ভাবো বা যে পার্টগুলোকে একটু অ্যাভয়েড করতে বলেছি, যারা দুর্বল রয়েছে তারা যদি সেই পার্টগুলোকে অ্যাভয়েড করে ভাবো, তাহলে দেখবে যে সাজেশনটা কিন্তু একদম খুব চিপের মধ্যে হয়ে যাচ্ছে। এর থেকে শর্ট করে আর অঙ্কে কিছু দেওয়া সম্ভব নয়, না হলে অঙ্কে সমস্যা হয়ে যাবে। তবে যেটুকু দিয়েছি, যেভাবে দিয়েছি, এর থেকে ভালো আর কিছু দেওয়া সম্ভব নয় বলে মনে করি। তো এগুলো প্র্যাকটিস করো, অবশ্যই অবশ্যই ভালো রেজাল্ট হবে। ধন্যবাদ।